আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য ছোট্ট আর একটি ভিডিও নিয়ে আসছি। অনেক আপুরা অনেক ভাইরা কিন্তু আমাদের এই তাঁতগুলো 12 মাসে নিচ্ছেন। অনেকেই বলছেন ভাইয়া নতুন নতুন কিছু কোয়ালিটি নিয়ে আসেন, ডিজাইন নিয়ে আসেন। তাদের জন্য কিন্তু নতুন নতুন কিছু ডিজাইন নিয়ে আসছি। এগুলো হচ্ছে একদম নিউ ডিজাইন এবং আমি প্রোডাক্ট দেখাবো, সাথে সাথে আমাদের শোরুমের অ্যাড্রেসটাও বলে দিব। যারা আমাদের শোরুমে আসছেন তারা তো অবশ্যই জানেন, যারা আসেন নাই তারা তো জানেন না আমাদের শোরুম কোথায় এবং আমাদের অর্ডার করার পলিসি কি, সবকিছুই আমি ইনশাল্লাহ বলে দেব। আপনারা যারা এখন ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ যাতে ভিডিওটি হারিয়ে না যায়। সর্বপ্রথম একটি কালার দেখাবো, এটা হচ্ছে বেবি পিঙ্কের ভিতরে, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর হবে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার 2500 আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, IFIC ব্যাংকের সাথে HM boutiques. যারা আমাদের শোরুমে আসতে চান সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত আমাদের শোরুম ওপেন থাকে, আপনি আসতে পারেন। অথবা যারা না আসতে পারেন তারা কিন্তু অবশ্যই ভিডিও কলে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু 2.5 হাত বহরের ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি সব দিক দিয়ে ইনশাল্লাহ বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইজে পেয়ে যাবেন। বাজারে যেই প্রাইস আছে, আমি এতটুকু আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলি, বাজারে যেই প্রাইস আছে তার থেকে কম হলেও আপনি 50 টাকা কমে পাবেন আমাদের কাছে। এতটুকু গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি ইনশাল্লাহ। এই প্রোডাক্টগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং হাই কোয়ালিটি, যার কারণে আমরা এই প্রোডাক্টটা কিন্তু আমাদের নিজস্ব কারখানা তৈরি, এই জন্য কমে দিতে পারি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি একটি ওড়না, খুবই সুন্দর সিকোয়েন্স থাকবে, ফুল ওড়নায় কিন্তু সিকোয়েন্স করা থাকবে ইনশাল্লাহ। যদি কাছ থেকে দেখাই, এটা হচ্ছে ফুল ওড়নায় কিন্তু সিকোয়েন্স কাজ করা। এবং আমি যে বাকি কালারগুলো দেখাই দেবো, জাস্ট আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। আমরা সর্বনিম্ন 6 পিস প্রোডাক্ট অর্ডার করলে আপনি পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যে কোনো ডিজাইন থেকে যে কোনো আইটেম থেকে 6 পিস প্রোডাক্ট অর্ডার করলে আপনি পাইকারি দামে পেয়ে যাবেন। যদি আপনি চান আড়ং তাঁতের ভিতরে 6 পিস, তাও নিতে পারবেন। যদি চান যে অন্য প্রোডাক্ট থেকে 6 পিস, সেটাও নিতে পারবেন। আপনার ইচ্ছা মতো যে কোনো আইটেম যে কোনো ডিজাইন থেকে 6 পিস নিলে পাইকারি দামে পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, হাই কোয়ালিটি তাঁত। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি অন্য জায়গা থেকে 50 টাকা করে কম পাবেন। আমি বারবার বলি, কারণ হচ্ছে এই প্রোডাক্টটা আমরা নিজস্ব কারখানা তৈরি, যার কারণে আমরা কমে দিতে পারি। এটা হচ্ছে প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু আপনি যে কোনো কালার যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং যারা আমাদের শোরুমে আসবেন তারা কিন্তু সপ্তাহে 7 দিনই আমাদের শোরুমে আসতে পারবেন, এবং যারা না আসতে পারবেন তারা কিন্তু অল বাংলাদেশি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এবং যারা বেশি প্রোডাক্ট নেবেন তাদেরকে বলবো আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কালার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কালার গ্যারান্টি থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।